ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা দিবস উপলক্ষে মঙ্গলবার গোটা রাজ্যের সহিত মহাকরণেও বিভিন্ন অনুষ্ঠান পালন করা হয়। এদিন সংঘের পতাকা উত্তোলন এবং ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠাতা দত্তপন্থ ঠেংরিজির ছবিতে পুষ্পার্ঘ্য প্রদানের মধ্য দিয়ে দিনটি পালন করল ত্রিপুরা মহাকরণ কর্মচারী সংঘ।
1955 সালে 23শে জুলাই প্রতিষ্ঠা হয়েছিল ভারতীয় মজদুর সংঘ, আর এর প্রতিষ্ঠা করেছিল দত্তপন্থ ঠেংরিজি। আর তারপর থেকেই ভারতের বিভিন্ন স্থানে প্রতি বছর এই দিনটি যথাযোগ্য মর্যাদার সহিত পালন করে আসছে মজদুর সংঘ। তাই এদিন সারা রাজ্যে ন্যায় মহাকরণ ও ত্রিপুরা রাজ্য মহাকরণ কর্মচারী সংঘের সদস্য সদস্যদের দ্বারা উদযাপিত হলো ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠা বার্ষিকী দিবস। এই উপলক্ষে ভারতীয় মজদুর সংঘের প্রতিষ্ঠাতা দত্তপন্থ ঠেংরিজি ছবিতে পুষ্পার্ঘ্য প্রদান এবং ভারতীয় মজদুর সংঘের পতাকা উত্তোলন করা হয়। এছাড়াও মহাকরণ সংঘের সদস্য সদস্যরা শ্রমিক গীতি পরিবেশন করেন। অনুষ্ঠানে আলোচনা করতে গিয়ে বর্তমান সরকার শ্রমিকদের জন্য নিরলসভাবে কাজ করছেন বলে উল্লেখ করেন ত্রিপুরা রাজ্য মহাকরণ কর্মচারী সংঘের সভাপতি শ্রী প্রণব দেববর্মা।
আপনারা জানেন যে বর্তমানে আমাদের ত্রিপুরার যে ভারতীয় মজদুর সংঘ ত্রিপুরা প্রদেশ, ওনাদের যে কার্যকলাপ ভালো করে প্রশাসনের প্রতি এবং রাজ্যের যে শ্রমিকদের নিয়ে ওনারা ভালোভাবে কাজ করছেন। তা আমরা আশা করি আগামী দিনে আরও এটা বিষয় নিয়ে ভালো কাজ করবেন, কারণ আমাদের বর্তমানে যে কর্মচারী আছেন, কর্মচারীদের বিভিন্ন দাবি দাওয়া আছে, কিন্তু সঠিকভাবে হয়তো সেটা আমরা পৌঁছাতে পারছি না। কারণ আপনারা জানেন ত্রিপুরাতে এখন কর্মচারী দুটা কুল আছে, একটা কর্মচারী আর একটা এমপ্লয়ি। কর্মচারী যারা, তারা কোথায় যাবেন? যারা এমপ্লয়ি, ওনাদেরকে বাধা দিচ্ছেন, ওনার কথা শুনছেন না। আমরা সরকারের প্রতিও দৃষ্টি আকর্ষণ করছি যে আমরা অরাজনৈতিক একটা সংগঠন, আমাদের যে বিভিন্ন সমস্যা দাবি দাওয়া আছে সেটাকে শোনার জন্য যদি আমাদেরকে কিছু সময় দেওয়া যায়, তাহলে আমরা আগামী দিনে আমাদের কর্মচারীর বিভিন্ন সমস্যাগুলো আপনাদের তুলে ধরতে পারবো।